এবার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিম্নমানের ওষুধ দেওয়ার অভিযোগ উঠেছে। জানা গিয়েছে, কদমগাছি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসা করাতে আসা রোগীরা অভিযোগ করেছেন যে ডাক্তার দেখানোর পরে যে ওষুধ দেওয়া হচ্ছে তার নির্দিষ্ট তারিখ থাকলেও ভেতরের একেবারেই গুঁড়ো হয়ে গিয়েছে ওষুধ। এই নিয়ে স্বাস্থ্যকেন্দ্রে থাকা চিকিৎসকরা দাবি করেছেন যে জেলা থেকে যেসব ওষুধ পাঠানো হয়েছে শুধুমাত্র সেগুলোই দেওয়া হয়েছে রোগীদের। এসব জানার পরে ব্লক স্বাস্থ্য আধিকারিক জানিয়েছেন বিষয়টি তাদের জানা ছিল না, তবে প্যাকেটে যেভাবে ওষুধ দেওয়া আছে সেভাবেই রোগীদেরকে দেওয়া হয়।
মূলত কি অভিযোগটা কি?
অভিযোগ, আমার এই সর্দি কাশির জন্য আমি এই স্বাস্থ্য কেন্দ্রে এসেছিলাম।
সামনে দেখো।
প্রথম আমি টিকিট করলাম। টিকিট করার পরে আমি ম্যাডামের ঘরে গেলাম, যে ম্যাডাম ডাক্তার আছেন ওনার কাছে গেলাম, উনি লিখে দিল। ওষুধ কাউন্টারে গেলাম, কাউন্টার থেকে ওষুধ দিল। আমার একটা কাকার প্রথম দিল, তো ওষুধটা মানে মানে ড্যাম ওষুধ দিল। তা আমি বললাম তো এটা তো ড্যাম ওষুধ। তো বললো না, 2025 সাল পর্যন্ত এর মেয়াদ আছে। তাহলে 2025 সাল পর্যন্ত মেয়াদ আছে, এটা তো ওষুধটা ড্যাম। তাহলে আপনি, আমরা আজ আছি কাল থাকবো না, আমরা তো পার্মানেন্ট নই, আপনি ম্যাডামের সঙ্গে কথা বলুন। আমি ম্যাডামের ঘরে গেলাম, ম্যাডাম যিনি ডাক্তারবাবু।
কোন ম্যাডাম? হ্যাঁ।
আমি ঘরে গেলাম, ম্যাডামকে বললাম যে ম্যাডাম বললো আপনি এক কাজ করেন পাল্টে নেন। ফের এখানে আসলাম, যেখানে ওষুধ কাউন্টারে আসলাম, বললো এ পাল্টানো যাবে না, ওষুধ যা আছে সরকার যা দিচ্ছে আমরা তাই দিচ্ছি। বলে ফের ম্যাডামের ঘরে গেলাম। আমি ম্যাডাম এই ব্যাপার, তাহলে আমরা কিছু করার নেই, গভর্নমেন্ট যে ওষুধ দিচ্ছে আমরা দিচ্ছি, আপনি পঞ্চায়েতকে জানাবেন কি সিএমওএইচকে জানাবেন জানান, আমরা এ পাল্টানো যাবে না, ওষুধ একই রকম দিনে শয়ে শয়ে ওষুধ অনেক রুগীকে আমরা দিচ্ছি, আমি এই ওষুধ আমরা পাল্টে দিতে হবে। অনেক চেঁচামেচি করার পরে পাল্টে দিল, তো সেটাও ড্যাম, সেটাও ড্যাম ওষুধ।
মূলত এই যে ওষুধ দিচ্ছে এতে সমস্যাটা কি হবে?
সমস্যা তো খাওয়া যাচ্ছে না ওষুধ। আমাকে বলছে গুলে খান আপনি, আমাকে বলছে আপনি গুলে খান। আমি তো এমনি তো ওষুধ গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, তো আমি গুলে খাবো কী করে ওষুধটা?
অর্থাৎ আপনি তাহলে অভিযোগ করছেন যে এই ওষুধের গুণগত মান একেবারে খারাপ।
একেবারে খারাপ, মানে আপনারা দেখুন এই ওষুধ তো আমার কাছেই আছে।
এ মেয়াদ রয়েছে এই ওষুধের?
25 সাল পর্যন্ত মেয়াদ আছে বলছে, কিন্তু ওষুধ ড্যাম।
তাও সময়ের আগে খারাপ ওষুধ বেরোচ্ছে।
হ্যাঁ, খারাপ, পুরো ড্যাম ওষুধ দিচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ রবিউল সর্দার।
আপনার একার সাথেই কি এরকম ওষুধের হয়রানি হলো নাকি এছাড়াও
না, এনারা বলছে শয়ে শয়ে দিচ্ছি আমরা, এনারা নিজেরা বলছে আপনি ডাক্তারবাবুর সঙ্গে কথা বলেন।